হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তে আজকে আমি আপনাদের জন্য একটি শর্ট ভিডিও দিব। এই ভিডিওটি যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমার আপাতত সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। আমি প্রায় 4-5 দিন পর এই ভিডিওটা আপলোড দিতেছি। ডিজাইনটা কমপ্লিট হলে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। তে আপাতত আপনাদেরকে ডিজাইনটা আমি দেখাচ্ছি। আমার ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট হয় না, এই পর্যন্ত এই ডিজাইনটা হয়েছে। এটা আপনার মনে করেন যে 5শে অক্টোবরের যে ডিজাইন, এটা হলো 5শে অক্টোবরের ডিজাইন। এই ডিজাইনটা আমার কমপ্লিট হলে, এই ডিজাইনটা যদি কমপ্লিট হয় তাহলে আপনাদেরকে সম্পূর্ণ আমি রিভিউটা দিব। এই ডিজাইনটা কমপ্লিট হয় না, এই জন্য সম্পূর্ণ রিভিউটা দিতে পারলাম না। তো শর্ট ভিডিও আপনাদেরকে দেখালাম। আর ডিজাইনটা যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তাহলে এই ডিজাইনটা আমি ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সাথে রিভিউ করে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব।